Audio Jungle. Audio Jungle.
আসানসোলে দুটি দোকানে আগুন লাগে, দমকল আসার আগে পুড়ে ছাই হয়ে যায় দোকান দুটি। দাউ দাউ করে জ্বলে গেল দুটি দোকান। দোকান দুটিতে চা ও রুটি বিক্রি হতো বলে জানা গেছে। সোমবার গভীর রাত প্রায় তিনটের সময় দোকান দুটিতে কোনোভাবে আগুন লেগে যায়। দমকল বাহিনী খবর পাওয়ার পর যখন আসে তখন দুটি দোকানই কার্যত পুড়ে গিয়েছিল বলে জানা গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ওই এলাকার বিদ্যুতের তার থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরার সরঞ্জাম ও বিদ্যুতের বাক্স। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো কিছু জানা যায়নি। আসানসোলের উত্তর থানার অন্তর্গত আসানসোল খাত ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো কিছু জানা যায়নি। আসানসোলের উত্তর থানার অন্তর্গত আসানসোল ধাতকা স্কুলের সামনের ফুটপাতে হয়েছে ঘটনাটি।
किसको फोन लगा बोलिए?
फायर ऑफिस लगाइए ना, नॉर्थ का नंबर है अमित हलदर का,
मैं इसका नंबर खाली क्या चाहिए, क्या नाम इसका?
देवायन पोद्दार का नंबर है
ना ना।
क्या चल रहा है?
अरे वो बर्तन उर्तन सब रखल है। पूरा हेवी धुजुक गया। अबे वो छोड़ा ना, बर्तन उर्तन सब रखल। बर्तन वाला छोड़ा, तार आग लगेगा। आदमी कहाँ जिसको टेलीफोन वाला पूरा जल जल जिसको।